রাজগীর বেড়াতে আসলে আপনাকে তপ্তকুণ্ডে আসতেই হবে, মানে এতটা ইন্টারেস্টিং। খুব ভালো লেগেছে আমার এই কারণেই যে তপ্তকুণ্ড যেখানটাতে জলগুলো বেরোচ্ছে না বিভিন্ন মুখের মধ্য দিয়ে, বিভিন্ন আকৃতির একটা করে বসানো আছে, তার মধ্য দিয়ে জলগুলো বেরোচ্ছে এবং সেখানে প্রত্যেকেই স্নান করছে। বাট আমি করিনি, তার কারণ হচ্ছে আমি বেড়াতে গেছি, আমার জিনিসপত্র সঙ্গে লাগবে অনেক কিছু স্নান করার পরে যেগুলো প্রয়োজন, বাট সেইভাবে প্রস্তুত হয়ে যায়নি। বাট আপনাকে সেখানে স্নান করতে গেলে সেই সব জিনিসগুলোকে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তার মধ্যে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, প্রত্যেকেই প্রায় স্নান করছে এবং তারা জিনিসপত্র সঙ্গেও নিয়ে গেছে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। এই তপ্তকুণ্ড থেকে আমি আবার উপরেও উঠেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। তবে বেশি দূর যেতে পারিনি, আমাকে আবার নিচে নামতে হয়েছিল। তার কারণ আমার যে নিচে গাড়ি ছিল সে গাড়িটা একটা নির্দিষ্ট সময় দিয়েছিল, তার মধ্যে আসতে হবে। কিন্তু আমি যদি উপরের মন্দিরে যাই তাহলে আমার পক্ষে আর উপরে গিয়ে নির্দিষ্ট সময় ফেরা সম্ভব নয়, কারণ অনেকটা পথই যেতে হয়, আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে এটা তো কষ্টই হবে। তপ্তকুণ্ডটা দেখার পরে
আমি চলে এসেছি রাজগীরের তপ্তকুণ্ডে, এবং সেই আপনারা যেখানটাতে আমি দাঁড়িয়ে আছি সেটা আপনারা দেখছেন, সেটা হচ্ছে তপ্তকুণ্ডে। এখানে বিভিন্ন ধরনের লোক এসে স্নান করছে। মানে এইটাই কথিত আছে যে এই জলে স্নান করলে আপনার যত রোগ যা কিছু আছে সেটা তো দূরীভূত হবেই এবং আপনি সুস্থ থাকবেন। তা সেই ভিডিওটা দেখানোর জন্য আমি আপনাদেরকে কিছু অল্প অল্প ছবি তুলে ধরেছি। যদি ভালো লেগে থাকে নিচে কমেন্ট করবেন, আর আমার ভিডিওর সঙ্গে আপনারা সবাই থাকবেন। পারলে শেয়ার করে বন্ধু বান্ধবকে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
তপ্তকুণ্ড থেকে উপরে উঠে এসেছি সিঁড়ি দিয়ে। উপরে উঠে দৃশ্যটা এইরকমই লাগলো এবং এরপরে আমরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করলাম যেখানে মন্দির আছে, কিন্তু সেখানে যেতে গিয়ে দেখলাম যে অনেকটা পথই আপনাকে উপরে উঠতে হবে এবং তার মধ্যে একজনকে ডুলি করে নিয়ে যেতে দেখলাম, যেটা আমার চোখে পড়লো, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাট একটা জিনিস যেটা, সেটা হচ্ছে সময় নিয়ে আপনাকে এখানে আসতে হবে এবং এই পাহাড়ে উঠতে অনেকটা সময় লাগবে। আমি 40% মতো উঠেছিলাম, বাট তারপরে আর উঠতে পারিনি, যেহেতু সময় প্লাস পরিশ্রম এ দুটো যেন আমার কাছে বেমানান হয়ে যাচ্ছিল, বাধ্য হয়ে আমাকে নিচে নামতে হয়েছিল।
নিচে রাজগীরের তপ্তকুণ্ড, তপ্তকুণ্ডের জল বেরোচ্ছে সেখান থেকে। ওই একটা কোনো কিছুর সিংহের বা এরকম জাতীয় মুখ দেওয়া আছে, সেই মুখ থেকে জল বেরোচ্ছে। সেই জলে আমি হাত দিলাম, দেখলাম উষ্ণ, একদম কাঁচের মতো স্বচ্ছ জল। একটা কথা বলি, যখন এখানে এসেছেন তপ্তকুণ্ডে তো স্নান তো অবশ্যই করবেন, করার পরে আস্তে আস্তে পাহাড়ের উপরে চড়বেন ধীরে ধীরে, সিঁড়ি আছে, হয়তো যাদের পাহাড়ে চড়া অভ্যেসটা নেই, সিঁড়ি দিয়ে অনেকটা পথ যাওয়ার অভিজ্ঞতাটা বা কষ্টটা যদি কম হয় তাহলে ভালো হবে। তার জন্য ভিডিওটা ধীরে ধীরে উঠুন, সময় নিয়ে উঠুন, উঠে মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে দর্শন করবেন, তাহলে ভালো লাগবে। যার জন্যে এই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। এবং আমার ক্যামেরাম্যানকে বলবো চারিদিকটা একবার ঘুরিয়ে একবার দেখিয়ে দিতে, এখানকার ভিউটা এক্সেলেন্ট।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।